জামাইয়ের আবদার, জামাইয়ের পছন্দ মতো কিছু খাবার রান্না করে নিলাম, যেহেতু সে আবদার জিনিসটা খুব কম করে থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিয়ে আনাদা ছোট একটি ভিডিও নিয়ে। সন্ধ্যায় নাস্তা করে নিয়েছি আলু ঘাটি আর রুটি আর হচ্ছে দুধ চা দিয়ে। বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে কোনো নাস্তা করতে ইচ্ছা করে না, তখন ফ্রোজেন রুটি থাকলে এইভাবে নাস্তা করে নিই। তো এই তো লাবিব আব্বু চলে আসছে, এখানে কিছু বাজার নিয়ে আসছে। আজকে খুব দ্রুত বাসায় আসছে। লাবিবের জন্য একটা রুই মাছ, সাথে কলা, গাজর, শিম, শসা, করলা, আর এখানে ছিল বেগুন, ডিম, পেঁয়াজ। ডিম শেষ, আমার ছেলে ইদানিং ডিম খুব বেশি পছন্দ করে। যাই হোক, সব বাজার গুছিয়ে রেখে চলে আসি মাছটা কাটার জন্য। এখানে মাছটা কেটে তো ধুয়ে নিচ্ছিলাম। তো এরই মাঝে গতকালের তরকারি ছিল, তো লাবিব আব্বু বলতেছিল রাত্রে এই লম্বা লম্বা বেগুন দিয়ে বেগুন ভাজার খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছিল, খিচুড়ি রান্না করো। তো যে কথা সে কাজ, তার কথা শোনার পরে আর মানে দেরি করিনি, কাজগুলো সেরে আমি খিচুড়িটা বসিয়ে দিই। তো এখানে মাছগুলো প্যাকেট করে নিচ্ছে, আর ওর বাবা ছেলে একটু নিচে গেছে শুকনা মরিচ শেষ, শুকনা মরিচ আনার জন্য। তো ইতিমধ্যে চলেও আসছে তারা। তো আমি মাছগুলো ধুয়ে ফ্রিজে তুলে নিয়েছি। আর এই তো মশলা শেষ, তো ভাবলাম একটু খিচুড়ির জন্য আপাতত মশলা তৈরি করে নিই। তো বেগুনগুলো কেটে ধুয়ে রেখেছিলাম। এখন এই তো আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে বেগুনটা মেখে রাখবো। কে কে কীভাবে বেগুন ভাজেন অবশ্যই কমেন্ট করবেন। এইভাবে বেগুন মশলা দিয়ে ভাজলে কিন্তু খেতে বেশ মজা হয়। সাথেই তো দুই ধরনের ডাল আর চাল দিয়ে হচ্ছে যে খিচুড়িটা রান্না করে নিব। আমার কাছে বেশিরভাগ মসুরের ডাল আর হচ্ছে কালার ডালের খিচুড়িটাই বেশি ভালো লাগে। মুগ ডালটা কেন যেন ভালো লাগে না। তো মুগ ডাল ছিল, যেহেতু না কাঁচাটা দিলে লাবিব আব্বু খেতে চায় না বলে গন্ধ লাগে, আর ভাজার সময়টাও ছিল না, যেহেতু সে খুব তাড়াতাড়ি করতেছে। আজকে তার খিচুড়ি খেতে ইচ্ছা করেছে বেগুন ভাজা দিয়ে। তো এই তো খিচুড়িটা বসিয়ে পাশের চুলায় আমি এইখানে হচ্ছে যে বেগুনগুলো ভেজে নিচ্ছিলাম উল্টে পাল্টিয়ে, সাথে যে ডিম নিয়ে আসছিলো সেগুলো ধুয়ে নিচ্ছি। আমাদের এই ছোটোখাটো ভিডিওগুলো আপনারা কে কোথায় থেকে দেখেন অবশ্যই আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং আশা করি সাপোর্ট করে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তা অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। বেগুনগুলো ভাজা শেষে সেগুলো উঠিয়ে নিয়েছিলাম, সাথে একটা ডিম ভেজে নিয়েছিলাম। আর আমার জন্য হচ্ছে যে একটা আলু সিদ্ধ করে নিয়েছি, ভর্তা করব। তো সে ডিম ভাজি আর হচ্ছে বেগুন ভাজা দিয়ে কিন্তু খিচুড়িটা খেয়ে নিয়েছে, আলু ভর্তা আর খেয়েছিল না। তো আমাকে বলতেছিল দাও ভর্তাটা আমি করে দিই। এই কথা বলে সে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যায়। আর এদিকে চিন্তা করলাম ভর্তা করতে করতে তার আশায় বসে থাকলে রাত্রে আর খাওয়া হবে না, তো আমি ভর্তাটা করে ফেলি। আর এই বাটনাটা নিয়েছিলাম শখ করে মশলা হচ্ছে যে ভর্তা করার জন্যই। তো বাটনায় ভর্তা করে ভর্তাটা আমার কাছে মনে হয় দ্বিগুণ স্বাদটা বেড়ে যায়। যাই হোক, এই তো খাবার পালা, খাবার পরিবেশন করে নিয়ে খেতে বসে গিয়েছি। আর সে হচ্ছে তার প্লেটে খাবার সে নিজে বেড়ে নিয়ে চলে আসছে ঘরে। পরে কি আর করার, আমার খাবারটা আমি বেড়ে নিয়ে তো ঘরে আসলাম, দুইজন বসে খাচ্ছিলাম। পুরুষ মানুষ মানে এমনই হয়, তাই না?